প্রথমে লাল চা সেমাই দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর একটা ডিম দিলাম। সবগুলো মিক্সচার করব। তারপর গোল গোল শেপের ইয়া করব, গোল করব। তারপর সবগুলো তৈরি হয়ে গেল। সবগুলো হালকা করে ভেজে নিব। এসব বাদামি বাদামি কালার এসে পড়বে, এসবকে উল্টে পাল্টে ভেজে নিব। এই যে এরকম বাদামি বাদামি কালার হলে তাহলে নামিয়ে নিব। এই যে আমরা নামিয়ে নিচ্ছি।